সৌরজগতে মানুষের বাসযোগ্য একমাত্র গ্রহ পৃথিবী। পাহাড়, পর্বত, আগ্নেয়গিরি, বন, সাগর সহ সব কিছুই আছে এই পৃথিবীতে। আজকে আমরা জানব একান্ন কোটি বর্গ কিলোমিটার আয়তনের এই পৃথিবী সম্পর্কে মজার কিছু তথ্য। তাহলে চলুন শুরু করা যাক। পৃথিবী আমাদের সৌরজগতের তৃতীয় গ্রহ এবং সূর্যের কাছ থেকে তৃতীয় অবস্থানে রয়েছে। পৃথিবীর বয়স প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর। পৃথিবীর পৃষ্ঠের প্রায় একাত্তর শতাংশ জল দ্বারা আবৃত এবং বাকি উনত্রিশ শতাংশ ভূমি দ্বারা আবৃত। পৃথিবীর আকৃতি গোলাকার, তবে এটি পোলার দিকে কিছুটা চ্যাপ্টা। পৃথিবীতে মোট সাতটি মহাদেশ রয়েছে: এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ এবং অ্যান্টার্কটিকা। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রধানত আটাত্তর শতাংশ নাইট্রোজেন এবং একুশ শতাংশ অক্সিজেন রয়েছে। অন্যান্য গ্যাস যেমন আর্গন এবং কার্বন ডাই অক্সাইডও আছে কিছু পরিমাণে। পৃথিবী জীবনযাত্রার জন্য একমাত্র পরিচিত গ্রহ। এখানে বিভিন্ন প্রকারের প্রাণী, উদ্ভিদ এবং মাইক্রো অর্গানিজম বাস করে। রহস্যময় এই পৃথিবী, যার মধ্যে সমুদ্রই হচ্ছে সত্তর ভাগ। রহস্যের অন্যতম কারণ হচ্ছে বিজ্ঞানীরা শুধুমাত্র এই সমুদ্রের পাঁচ ভাগ সম্পর্কে জানতে পেরেছেন, বাকি পঁচানব্বই ভাগ এখনও অজানা। বিজ্ঞানীরা ধারণা করেছেন যে এক মিলিয়ন প্রাণের বসবাস থাকতে পারে এই সমুদ্রে। সমুদ্রের বাইরে নিউ গিনিতে এমন কয়েকটি রেন ফরেস্ট আছে যা এখনও মানুষের জ্ঞানেরই বাইরে। তার মানে এই পৃথিবীতে এমন অনেক কিছুই আছে যা আমাদের এখনও অজানা। পৃথিবীর চারপাশে জুড়ে রয়েছে প্লাজমাস্ফিয়ার নামক একটি অদৃশ্য গ্যাসের আবরণ, যা পৃথিবীর অন্যতম সুপার পাওয়ার হিসেবে পরিচিত। এই প্লাজমাস্ফিয়ারের আবরণটি উচ্চ ক্ষমতা সম্পন্ন মহাকাশের ইলেকট্রনকে পৃথিবীর দিকে ঢুকতে দেয় না। এই সুপার পাওয়ার সমৃদ্ধ আবরণ বিভিন্ন ক্ষতি থেকে আমাদের পৃথিবীকে সবসময় রক্ষা করে আসছে। পৃথিবী একটি অক্ষকে কেন্দ্র করে একটু কাত হয়ে সূর্যের চারিদিকে ঘুরে, আর এই কাত হয়ে ঘোরাটা নির্দেশনা দেয় যে পৃথিবী তার সঠিক অবস্থানে রয়েছে। যদি পৃথিবীর এই অবস্থানের একটু ব্যতিক্রম হতো, তাহলে হয়তো পৃথিবী অনেক দুর্ঘটনার সম্মুখীন হতো। আরও একটি রহস্যজনক বিষয় হচ্ছে পৃথিবী আর সূর্যের মধ্যবর্তী অবস্থানটাও একদম সঠিক পর্যায়ে রয়েছে। আর যদি এর একটু ব্যতিক্রম হতো, তাহলে পৃথিবীর তাপমাত্রার বিশাল একটি বিপর্যয় ঘটত। এতে প্রাণের টিকে থাকাটা পৃথিবীতে অনেক কঠিন হয়ে পড়ত। বিজ্ঞানীদের মতে পৃথিবী একমাত্র প্রাণ বহনকারী গ্রহ যা মহাবিশ্বের মধ্যে রয়েছে, এবং বিজ্ঞানীদের অনুসন্ধান অনুযায়ী ছয় লক্ষ প্রজাতির ফানজাই, তিন লক্ষ প্রজাতির উদ্ভিদ, এছাড়াও প্রাণী রয়েছে আনুমানিক দশ লক্ষ প্রজাতির।
সত্যি কি বিচিত্র এবং রহস্যে ঘেরা এই পৃথিবী। পৃথিবীর সবচেয়ে মজার এবং রহস্যজনক বিষয়টি হচ্ছে রিসাইক্লিং, অর্থাৎ পৃথিবী প্রতিনিয়ত রিসাইকেল হচ্ছে। পৃথিবীর অভ্যন্তরে রয়েছে অতি উত্তপ্ত ম্যাগমা, যা খুবই ধীরে ধীরে পৃথিবীর উপরিভাগে উঠে আসে এবং প্রতিনিয়ত ঠান্ডা হতে হতে তা পাথরে পরিণত হয়। আবার এই পাথর বাতাসের সংস্পর্শে এসে ধীরে ধীরে ক্ষয়ে যায় এবং ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হয়, যা পরবর্তীতে ভূগর্ভস্থে গিয়ে ম্যাগমায় পরিণত হয় এবং এই প্রক্রিয়া চলতেই থাকে। আর এই রিসাইক্লিংয়ের মাধ্যমেই এখনও টিকে আছে পৃথিবী। সত্যি রহস্যময়। পৃথিবীতে দুই প্রকারের পানি পাওয়া যায়, যার মধ্যে সাতানব্বই শতাংশ লবণাক্ত ও তিন শতাংশ সুপেয়। পৃথিবীর সূর্যের চারিদিকে ঘুরে আসতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। পৃথিবীর নিজ অক্ষের উপর একবার আবর্তন করতে সময় লাগে তেইশ ঘন্টা ছাপান্ন মিনিট এবং এর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব চোদ্দ কোটি পঁচানব্বই লক্ষ কিলোমিটার।